তো হাই গাইস, চলো আমি স্কুল ট্যুরে ঘুরতে আসছিলাম, ঠিক আছে?
একটা সেই মানে একটা পার্কের মতো আছে, সেখানে এই দুপুরবেলা খাইয়ে তারপরে হচ্ছে বিকালবেলা সন্ধ্যেবেলা একটা অন্যখানে ঘুরতে এসেছি।
তো ঘুরতে আসার সময় এই যে দেখো একটা পার্ক দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই পার্কের মতো।
দেখো পার্কে অনেক কিছুই কিন্তু আছে, ছোটখাটো পার্ক।
এবার সেখানে সেখানে স্নান টান করে খাওয়া হচ্ছে, মুড়ি খাওয়া হচ্ছিল, মুড়ি আর পেঁয়াজ।
দেখো অনেকে যাচ্ছে। দেখো এখানে একটা মহাদেব আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা?
হাতে কি হচ্ছে দেখছি খাওয়ার, স্নান করে সবাই খেয়ে টেয়ে বেড়াচ্ছে।
দেখো কতজন মিলে যাচ্ছে, ঠিক আছে? তারপরে ওখানে স্যাররা সবাই আছে।
সবাই, হ্যাঁ সবাই
দেখো কত সুন্দর একটা, মানে দেখলেই মনে হচ্ছে তোমরা আসবে, ঠিক আছে? তারপরে তোমাদেরকে সব কিছুই দেখাবো, ঠিক আছে? চলো গাইস, দেখো যেখান দিয়ে গেছিলাম সেই জায়গাটাকে আবার চলে আসছি। দেখো সেই ঘরের মধ্যে, দেখছো সেই একই জায়গা। যাওয়ার সময় দেখতে পাচ্ছ এখান থেকে যাচ্ছি আমরা, এখান দিয়ে সরাসরি যাচ্ছি, দেখতেই পাচ্ছ ওখান থেকে যাওয়ার জন্য কতটা উঁচুতে আছে, পুরা পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ কত মানুষজনের ভিড় এখানে। কেমন লাগছে বলবে, ঠিক আছে? সেই ঝর্ণা, ঠিক আছে, সেই ঝর্ণাটা দেখার জন্য এত যে কষ্ট করে উঠলাম, ঠিক আছে, এই শুধু ঝর্ণাটা দেখার জন্য, ঠিক আছে? তাই জন্য ঝর্ণা দেখতে কতজন আসছে দেখো। এই দেখো উঠছে তোমাদের জন্য, ঠিক আছে? এই দেখো এটা একটা ঘর, ঠিক আছে? এটার ভিতরে এখন ঢুকবো। দেখছো এখানে অনেক বসার জায়গা রয়েছে, তোমরা যদি কখনো আসো তাহলে এখানে বসতেও পারবে, ঠিক আছে? আর এখানের দিকে দেখো, এই যে সিঁড়িটা, এটা সেই ঝর্ণার সিঁড়িটা, ঠিক আছে? উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম, আর পাচ্ছি না, তাই একটু বসে পড়লাম। উফ, দেখো সবাই উঠে পড়ছে, আর আমি এখানে বসে আছি। দেখো কতটা ঢাল, এবার ঢাল দিয়ে নামতে হবে, পড়ে যাবো না তো গাইস? দেখো ঢালটা দিয়ে নামছি এখন, ভয় লাগছে প্রচুর, কি হবে জানি না।
দেখো ওখানে কত গাছ, পাহাড় মানে তো গাছ থাকবেই বলো। দেখো এখানে পাথর দেখতে পাচ্ছ? অনেকে ঘুরতে এসছে গাইজ, তোমরাও চলে আসো তাড়াতাড়ি। দেখো, দেখছো? আমরা যেখানকে ঘুরতে আসছিলাম, ঠিক আছে, সেখানকে আপাতত যাচ্ছি, কারণ অনেক ঝর্ণাটা দেখা তো হয়ে গেছে। তো আমরা এবার বাসকে যাব, তারপরে বাসকে গিয়ে একটু রেস্ট নেব, তারপর ভাত টাত খেয়ে আবার অন্য জায়গায় যাবো, ঠিক আছে? তারপর আবার দেখাবো তোমাদেরকে। বাই।